ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, এ ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, যেখানে আমি যাই দেখি অবহেলা, শুধুই অবহেলা, শুধুই অবহেলা। হা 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 হো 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 আহা হা হো হো হো। দাদা, বর্তমান দিনে ছেলে বাবারা পোলট্রি ফার্মের মালিক আর মেয়ের বাবারা দোকানদার। যেমন পোলট্রি মুরগি চল্লিশ বিয়াল্লিশ দিন মানুষ করে দোকানদার কাছে বিক্রি করে দিতে হয়, তেমন বর্তমানে ছেলে বাবাদের ছেলে মানুষ করে মেয়ের বাবাকে বিক্রি করে দিতে হয়। দাদা, একটা না দুটো দুটো ছেলে আমার, ছোটো ছেলে লেখাপড়া শেখালাম, বিয়ে দিলাম, চাকরি পেলো, সে বাবার ভাত দেওয়া ভয়ে সে কলকাতায় চলে গেল। বড় ছেলে তাকে লেখাপড়া শেখালাম, বিয়ে দিলাম, প্রাইভেট টিউশনি করে, সে বাবার ভাত দেওয়া ভয়ে সে আলাদা থাকে। তা দুটো দুটো ছেলে বাবা আমি, দুটো দুটো ছেলে বাবা হয়ে আমি কি করছি না শ্মশানে মরা পড়াচ্ছি, শ্মশানে ডোমের কাজ করছি। এর থেকে বিষকে মরে যাওয়া অনেক ভালো।
এই তুমি কি মনে করছো?
ওই তোর কথা কেমন শুনতে হবে? তুই টিকটক করতে কেন বাড়িতে অশান্তি করছিস?
ও বাবা গো, কোথাকার কে এসে গেছে? ও দি, এখন যা বর্তমান দিন, মানুষ টিকটক করে কত ভাইরাল হয়ে যাচ্ছে।
টিকটক করে ভাইরাল হবি আর রাস্তা বাইরে বাইরে ঘুরছে, ধরে তোর শাড়ি খুলে নেবে।
শাড়ি আমার খুলতে হবে না, ওই যে ভুবন বাদ্যকর তুমি দেখেছো কি এমন একটা বাদাম বাদাম গান করলো, কোটিপতি হয়ে গেল।
হ্যাঁ দেখেছি। এবার মানুষের কাছে জেনে দেয় একসঙ্গে রাস্তায় ভিক্ষা করে খাচ্ছে।
এটা তো শ্মশান, মানুষ শ্মশানে কেন আসে? শান্তির খোঁজে শ্মশানে আসে। তোমার দুজনে কি হয়েছে শ্মশানে অশান্তি পাকাচ্ছ?
দেখো দাদু মাথা গরম করো না, স্বামী স্ত্রী ব্যাপার বুঝে নিচ্ছি, তুমি বেশি মাথা গরম।
হ্যাঁ, মার মার লড়ে দে।
ওই কলকাতা চলে যাবো, চল বাবা মা কলকাতা সেখানে নিয়ে চলে যাবো।
তোমার কাছে শুনতে হবে?
হ্যাঁ ও বকিরে চল।
আমি শুনবো না।
শালা কাতিমায় কুকুরের মতো গ উঠেছে, কামড়া কামড় করে। তোর দুজনে কি হয়েছে এখানে? তোর দেখে মনে হয় নতুন বিয়ে করে উঠতি বাজে ফুর্তি না করে গন্ডল পাকাচ্ছি কেন? কি হয়েছে?
ও দাদু ওকে বলেছে টিকটক করতে হবে না, বল হ্যাঁ টিকটক করবো, ওই জন্য দুজনা বাড়িতে অশান্তি হচ্ছে।
হ্যাঁ, এই যে তুই বাড়ির বউ ঠিকঠাক করবে, শরীরে পঁচাত্তর ভাগ দিয়ে গিয়ে ঠিকঠাক করবে, ইয়ং ছেলেরা কমেন্ট করবে, লাইক করবে, খুব ভালো লাগে।
হ্যাঁ ও দাদু ভাই, এইটা তো এখনকার ফ্যাশন।
হ্যাঁ, ফ্যাশনটা ফ্যাশন কেটে যায় না।
না না কিচ্ছু হবে না। ও দাদু একটা কথা বলবো, তুমি কোনোদিন প্রেম করেছিলে?
বলো, মায়ের জীবনে প্রেম করে কি দুটো বাচ্চা করেছি,
ও মা গো, তুমি না খুব দুষ্টি।
হালকা মতো আছে।
জানো দাদু ভাই, তোমার এই নাতি না আমাকে কোনো দিনের জন্য ভালোবাসে না।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আমি কতবার করে বলছি, বলে এই দেখ শোনো না, মানুষ এখন টিকটক করে কত কোটিপতি হয়ে যাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এসো না দুই লোকের টিকটক করি, আমার তো কোনো কথা শোনে না, আমার জীবনটা না পুরো হেল্প করে দিল।
বিয়ের আগে তুমি মোটা ছিলে, বিয়ের পর ইয়ে তোমার হালকা করতেছে।
আর নো, হালকা না হালকা না, হেলথ হেলথ বেল না, হেলথ হেলথ।
বেল বেল এ বিচ্ছিরি প্রকৃতির মেয়ে। একবার একটা কথা বলি শোনো, তোমার ঠাকুমার সঙ্গে প্রথম যখন আমার বিয়ে হয় আমি আদর করে বলেছি, গো একটু আলু সিদ্ধ ডাল করো না। তা তোমার ঠাকুমা আলু সিদ্ধ আমার লঙ্কা দিয়েছে, আমি খাবো, একটা কুকুরে দিয়েছি খেয়ে গ উঠে মরে গেছে।
ও মা সে কি?
তাই তাদের কিছু বলেছি?
না না না,
স্বামী স্ত্রী গন্ডগোল করতে নেই, স্বামী স্ত্রী মিলেমিশে সংসার করতে হয়, এটা হলো স্বামী স্ত্রীর নিয়ম।
ও দাদু, তা তুমি সরনে বড় বড় গল্প করছো, আর এদিকে বাইক অ্যাক্সিডেন্টে একটা ছেলে আর একটা মেয়ে তো মারা গেছে, ওরা তো লাশ হয়ে শ্মশানে শুয়ে আছে।
ওই কি করবে? হুম, এ বাবা দেখো দেনি।
এরপর যদি লাশ আসে তুমি কি একসঙ্গে গন্ডগোল করবে?
হ্যাঁ, কি ব্যাপার, শ্মশানে কেউ ছিল না? একটু আগে তো একটাই লাশ ছিল, তাকে তো আমি অনেকক্ষণ আগে পুড়িয়ে দিয়েছি, আর তো কেউ ছিল না। আরে দুটো ছেলে মেয়ে নতুন বিয়ে করে তার সংসার মানে কি জানে না, তার টিকটক নিয়ে গন্ডগোল করছিল, তার দু কথা বুঝে বলছিলাম। দাদা আমি আমরা কাজ করি, আমার জীবনে শান্তি নেই, কোনো অবসর নেই, কারোর সঙ্গে কথা বলে সেই সময়টুকু আমার জীবনে নেই। যাই হোক, আমার কাজ হলো মরা পড়ানো। শোনা দুটো মরা এসেছে, মরা দুটো পুড়িয়ে আমার কাজটা আমি সমাধান করব। কি বাড়ি, একটু আগে তো এদের সঙ্গে গল্প করছিলাম, তাহলে এরা দুজনের লাশ, তাহলে এতদিন আমি দুটো আত্মার সঙ্গে গল্প করছিলাম। আমার পঁচিশ বছর মরা পড়ানোর অভিজ্ঞতা, আজ আমি বুঝতে পারলাম আমার স্মৃতিশক্তি হ্রাস পেয়ে গেছে। তাই তো আমার বিবেকানন্দ বলে যাও আদি চৌধুরী, এবার তোর অবসর নেওয়া উচিত, এবার তোর অবসর নিতে হবে, তোর স্মৃতিশক্তি হ্রাস পেয়ে গেছে। তুই দুটো আত্মার সঙ্গে গল্প করছিলিস, ঘুণা করে বুঝতে পারিনি। যাই হোক, এই লাশ দুটো পুড়িয়ে আমার কাজটা আমি সমাধান করব।
দেখতে দেখতে পঁচিশটা বছর কেটে গেল। পঁচিশ বছর আগে বাবার সঙ্গে ঝগড়া করে বিদেশে চলে গিয়েছিলাম, আর পঁচিশ বছর পর এই প্রথম বাড়িতে পা রাখলাম। আর ওদিকে আমার ছেলেটা আমার ছেলেটা স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বিয়ে করে বাড়িতে নিয়ে এসছে। আমি ওর উপর রাগ করে ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়ে দুটো বছর কেটে গেল, ছেলেটা বাড়িতে আসেনি। তাই তো বাবার এখানে খুঁজে এলাম আমার ছেলেটা আমার বাবার কাছে এসছে কি না। কিন্তু বাড়িতে তো এলাম, বাবাকে তো দেখতে পাচ্ছি না। বাবা বাবা বাবা!
কি ব্যাপার খোকা, এতদিন পর তোর বাবার কথা মনে পড়লো? তোকে দেখে আমি শান্তি পেলাম যে এতদিন পর আমার খোকা আমাকে মনে করেছে। আচ্ছা, হঠাৎ এতদিন পর তোর বাবার কথাটা মনে পড়লো?
বলছি বাবা, তোমার নাতি তোমার এখানে এসছে?
আমার নাতি পঁচিশ বছর আগে চলে গেছিস, বাবাকে একবারও খোঁজ নিসনি, কবে নাতি জন্মগ্রহণ করলো সেটা আমি জানি না।
হ্যাঁ।
আর পঁচিশ বছর পরে এসে বলছি নাতি আমার বাড়িতে এসছে।
ওরে খোকা, তুই তোর বাবাকে চিনতে পারলি না, সে তার দাদুকে চিনবে কেমন করে? ওরে নাতি আমার বাড়িতে আসেন।
তোমার নাতি আসেনি?
আচ্ছা খোকা, এমন কি দুর্ঘটনা ঘটলো যে নাতি তোকে ত্যাগ করে আমার কাছে আসবে?
দেখো বাবা, তোমার নাতি না স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে, বিয়ে করে বাড়িতে নিয়ে এসছে। আমি ওর উপর রাগ করে ওকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়ে দুটো বছর কেটে গেল, ছেলেটা বাড়িতে আসেনি, তাই তো তোমার এখানে খুঁজে এলাম।
ঠিক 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 পঁচিশ বছর আগে তোকে সামান্য ছোট্ট একটা কথা বলছি, বাড়িতে রাগ করে বেরিয়ে গেছে। আর তোর ছেলে ভালোবাসা করে তুই মানতে পারলি না, তাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়েছিস। দুটো বছর কেটে গেছে, সে বাড়িতে ফিরে যায়নি। ওরে খোকা, এটা তো কর্মফল, যেমন কর্ম করবি তেমন তো ফল পাবি, এটা তো বিধাতার লেখা। ওরে নাতি আমার বাড়িতে আসেনি, তুই অন্য কোথাও খুঁজে দেখ।
আচ্ছা, এটা কি অধীর চৌধুরীর বাড়ি?
আমি অধীর চৌধুরী, বলুন।
ও বাবু, আপনার নাম অধীর চৌধুরী? আমার কথা শুনবেন বাবু, আপনার বাড়ির এক ছেলে আমার মেয়েকে তার প্রেমের জালে ফাঁসিয়ে তাকে নিয়ে বাড়ি থেকে পালিয়েছে।
এটা আপনার ভুল ধারণা। আমার দুটো ছেলে, তারা বড় হয়ে গেছে, তাদেরও ছেলে হয়ে গেছে। আপনার মেয়ে অন্য কোথাও গিয়ে থাকতে পারে, আপনি সেখানে গিয়ে দেখ।
না, আমি সঠিক ঠিকানা এসেছি, আমি নাম বলছি ছেলেটার, কি যেন একটা নাম, কি যেন একটা কৌশিক।
কৌশিক? বাবা, কৌশিক তো তোমার নাতি।
কৌশিক আমার নাতি।
হ্যাঁ বাবা।
দেখো আমার নাতির ছবি আছে, দেখাতে পারবি?
বাবা, তোমার নাতির ছবি আমার কাছে থাকবে না, আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি।
আরে জন্মের পর থেকে দেখলাম ছবি দেখে দুটো নয়ন আমি সার্থক করি।
বাবা, বাবা এই দেখো তোমার নাতির ছবি। বাবা, বাবা তুমি চুপ করে আছো কেন? বলো না বাবা, তুমি চুপ করে আছো কেন? তুমি তোমার নাতিকে দেখেছো? বলো না বাবা, তোমার নাতি কোথায়?
শ্মশানে আমার নাতিকে আমি শ্মশানে দেখেছি।
কি আশ্চর্য, আপনার নাতিকে শ্মশানে দেখেছেন? আরে বাবা, আপনার নাতি তোমার মেয়েকে নিয়ে পালিয়েছে, তাহলে আমার মেয়ে নিশ্চিত শ্মশানে ছিল। দাঁড়ান বাবু, একটা ছবি দেখাচ্ছি, দেখুন তো এই মেয়েটা, এই মেয়েটা শ্মশানে ছিল কি না?
এরা দুজন বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। জানিস খোকা, আমি নিজে হাতে চিতাটা সাজিয়েছি।
বাবা, বাবা,
শ্মশানে কেউ ছিল না, মুখে আগুন দেওয়ার মতো আমি কাউকে খুঁজে পাইনি। তাই তো দাদু হয়ে আমি নিজে হাতে আমার নাতির মুখে আমি আগুনটা তুলে দিয়েছি রে। ওরা আমার নাতি মারা গেছে, আমি নিজে হাতে চিতাটা সাজিয়েছি, আমি নিজে হাতে মুখে আগুনটা দিয়েছি। ও ঈশ্বর, এ কোন জন্মের পাপের শাস্তি তুমি আমার দিচ্ছ বলতে পারো ভগবান? এ দৃশ্য দেখার আগে আমাকে তুমি তুলে নিলে না কেন? আমি আর বাঁচতে চাই না রে, আমি আর বাঁচতে চাই না রে, আমি
বাবা, বাবা তুমি মিথ্যা বলছো বাবা। বাবা তুমি বলো না তোমার নাতি বেঁচে আছে। বাবা বলো না তোমার নাতি কোথায়?
না। বাস্তবটা কঠিন হলো সত্য, আমার নাতি মারা গেছে।
হে ঈশ্বর, এ তুমি আমার কোন পরীক্ষায় ফেললে? তবে কি তবে কি এটাই আমার ভাগ্যে লেখা আছে?
সবকিছু ভাগ্যের দোষ দিলে হয় না বাবু, আগে ভাগ্যকে না দোষ দিয়ে দেখুন না নিজে কত বড় দোষ করে বসে আছে। আমি প্রমাণ করে দিচ্ছি, ইনি কি আপনার বাবা অধীর চৌধুরী? আপনাকে লেখাপড়া শিখে মানুষ করেছেন, আপনি চাকরি পেয়েছেন, কলকাতায় আছেন, এসে বাড়ির মধ্যে আছেন। আপনার বাবার জায়গায় এসে বাড়ির মধ্যে হলো না, কোথায় হলো না? শ্মশানে। এটা কি ভাগ্যের দোষ? আপনি ভেবেছিলেন আপনার ছেলেকে নিয়ে আপনি সুখে থাকবেন, ছেলেকে নিয়ে কি করলেন? ছেলেকে নিয়ে আপনি ছেলেকে নিয়ে আপনি চলে গেলেন বিদেশে, ছেলে স্কুলে পড়লো, কলেজে পড়লো, বড় হলো, আপনাকে না জানিয়ে আপনার ছেলে বিয়ে করলো, আপনার রাগ হলো, তাকে আপনি ঘাট ধরে বের করে দিলেন। এটা কি ভাগ্যের দোষ? এটা ভাগ্যের দোষ নয়, এটাই হলো কর্মফল। বাবু, জীবনে যদি কাউকে ঠকান তাকে একদিন ঠকতে হয়, আর জীবনে যদি কাউকে কাঁদিয়ে থাকেন না তাকে একদিন এইভাবে কাঁদতে হয়। যেমন আপনি আপনার বাবাকে কাঁদিয়েছেন, আপনি আপনার বাবাকে ঠকিয়েছেন, তাহলে আপনি কি করে ভাবলেন যে আপনার ছেলে আপনার ঠকাবে না? আমরা শিক্ষিত সমাজের মানুষ, আমরা সবাই সব কিছু জানি। জেনে বুঝে অন্যায় করি, পাপ করি, পাপটা করার আগে নিজেদের ভুলটা নিজেরাই স্বীকার করতে শিখুন। আর একটাই কথা বলবো, এই পৃথিবীতে মায়ের মতো বড় জগৎ নেই, আর বাবার মতো ভালো যুক্তিদাতা নেই। আপনি বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন, এখন যদি আমি প্রশ্ন করি আমার মেয়েকে আপনি ফিরে দেবেন কেন পারবেন না?
না।
বলুন, আমার মেয়েকে কেন ফিরে দেবেন না? উত্তর দিন বাবু, আমার কথা জবাব দিন, উত্তরটা দিন। বাবু, আমি চলে যাচ্ছি একটা বড় সম্পর্কের বোঝা নিয়ে। আমি আপনার বাড়িতে এসেছিলাম, সম্পর্কটা শুরু করতে পারিনি, সম্পর্কটা শেষ হয়ে গেছে। আমার মেয়েটা না যেদিন আপনার নাতির সঙ্গে প্রেম করেছিল, আমি সব জানতাম, কিন্তু আমি কিছু বলিনি। কেন বলো তো? যদি কিছু করে বসে সেই ভয়ে। আমার পাগলিটা স্কুল থেকে বাড়ি এসেছিল, সারা বেলা পাগলিটা আমার মুখে কিছু তোলেনি। আমার মেয়েটা অনেক সাজতে ভালোবাসতো, অনেক খেলা করতে ভালোবাসতো। এই ব্যাগের মধ্যে মাটির পুতুল, সাজের জিনিস, সোনা গহনা অনেক কিছু আছে, দেওয়ার মতো আপনজন কেউ নেই গো বাবু। আপনি তো আমার বাবার মতো, যদি পারেন ও সমাধিটা দিয়ে দেবেন।
বলবেন না, বলবেন না, এই বয়সে পাপড়ে বোঝাটা মাথা চাপিও না, আমি আর সহ্য করতে পারি না। জানেন জানেন কারোর দোষ নেই, সব দোষ তো আমার। আমার রক্তটা ভালো ছিল না, তাই তো আমি সুসন্তান জন্ম দিতে পারিনি। যদি আমার রক্তটা ভালো হতো না, আমি সুসন্তান জন্ম দিতাম। মন পড়ে সবাই দেখে, মন পড়ে কেউ দেখে না। মুখের হাসিটা সবাই দেখে, অন্তরের কান্নাটা কেউ শোনে না। তাই তো আমার কান্নাটা কোনোদিন শোনেনি, এরা আমার কান্নাটা কোনোদিন বোঝেনি। এরা সবাই স্বার্থপর, এরা সবাই স্বার্থপর।
বাবা,
তোমাদের সন্তান বা বাবা বলে ডাকবে, তোমাদের সন্তান বাবা বলে ডাকলে বাবার নামটা কলঙ্কিত করা হবে। আমি তোকে একটাই কথা বলে যাচ্ছি, আমি মরে গেলে আমার স্পর্শ করবি না, আমার মুখে তুই আগুন দিবি না। আমার স্বপ্ন ভেঙে গেছে, আমার আশা বাতিটা নিভে গেছে, আমার জীবনটা অন্ধকারে ঢেকে গেছে, ঢেকে গেছে। বাবা ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচবো আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।
ভাবিনি আজ তুমি এইভাবে মনটাকে ভেঙে দিয়ে চলে যাবে, আমাদের স্বপ্নের পৃথিবীটা এইভাবে মরুভূমি হয়ে যাবে।
ও আজ শুধু বারে বারে সেই কথা মনে পড়ে, আজ শুধু বারে বারে সেই কথা মনে পড়ে, কিছু ভালো লাগে না যে আমার।
ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।